এই লাশবাহী গাড়ি সাক্ষী আছে, কত বড় প্রভাবশালী তার গাড়িতে উঠেছে, দুই পয়সার দাম পর্যন্ত নাই। তার নিঃশ্বাস থাকা অবস্থায় সবাই তাকে স্যালুট দিত, আজকে কেউ আর স্যালুট দিচ্ছে না। বস বলে ডাকে না, স্যার বলে ডাকে না, ম্যাম বলে ডাকে না, সবাই শুধু একটাই বলছে, লাশ, লাশ, লাশ। এটাই আমাদের জীবন। ওই আজান থেকে শুরু, নামাজের অপেক্ষা। ওই আজান থেকে শুরু, নামাজের অপেক্ষা। কবরের জগতে যাওয়ার পরে সর্বপ্রথম চোখ খোলার পরে আমাদের জন্য পরিবেশটা এমন মনে হবে, ঘুমের ভিতরে স্বপ্ন দেখলে যেরকম স্বপ্নের সময়টাকে বাস্তব মনে হয়, ঠিক কবরে চোখ খোলার পরে সবার কাছে এই দুনিয়ার 40, 50, 60, 70, 80, 90 বছরের জীবনটাকে একটা সামান্য স্বপ্নের মতো মনে হবে।